হ্যালো বন্ধুরা, Falgunir Rannaghar একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে একটা মুখরোচক স্বাদের স্ন্যাক্স রেসিপি বানাতে চলেছি। আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আশা করব আপনাদের সকলের ভালো লাগবে। খুবই কম উপকরণ দিয়ে তাড়াতাড়ি আজকের এই স্ন্যাক্সটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমি একটা মিক্সির বোলের মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। ওই একই মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ আর হাফ কাপ নর্মাল জল দিয়ে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম সুজিটা। এবার সুজিটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই সুজিটার মধ্যে একে একে আমি উপকরণ অ্যাড করব। প্রথমে একটা গ্রেট করা গাজর দিয়ে দিলাম, একটা আলু আমি গ্রেট করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে এর মধ্যে থাকা স্টার্চটা বেরিয়ে যায়। তো আলুটা জল চিপড়ে দিয়ে দিলাম, একটা টমেটো কুচি দিয়ে দিলাম, কিছু ধনেপাতা কুচি আর একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর কয়েকটা দিয়ে দিলাম মৌরি। এবার মৌরিটা দিয়ে সমস্ত উপকরণগুলো আমি একটা স্পুন দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করব। তো বন্ধুরা, এই এক কাপ সুজির জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপ দুধ আর হাফ কাপ জল অ্যাড করেছি। আপনারা জল না দিয়ে শুধু দুধও অ্যাড করতে পারেন। এবার যে মিক্সির বোলের মধ্যে আমি সুজিটা গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেই মিক্সির বোলের মধ্যে যেহেতু সামান্য সুজি লেগেছিলো, আমি সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সির বোলটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার জলটা মিশিয়ে আমি এটাকে মিনিট পাঁচ সাতের জন্য ঢেকে রাখছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পাঁচ মিনিটও আমার হয়ে গেছে। তো এরকম একটা হাতা দিয়ে আমি এই স্ন্যাক্সটা তুলে তেলের মধ্যে ঠিক এরকমভাবে ছেড়ে দিচ্ছি। এরকম বড় বড় করেই আজকের এই স্ন্যাক্সটা বানাবো। তবে বাচ্চাদের জন্য যদি আপনারা করতে চান, বাচ্চারা কিন্তু খুব মজা সহকারে খাবে, কিন্তু ওদের জন্য করলে স্পেশালি লঙ্কা কুচিটা দেবেন না, কারণ বাচ্চাদের মুখে লঙ্কা কুচিটা পড়লে ওরা কিন্তু খেতে পারবে না। একবার বন্ধুরা বাড়িতে এই স্ন্যাক্সটা ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে খেতে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে ভবিষ্যতে আমার চ্যানেলে এই ধরনের যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, করবেন কি না ভাবছেন, তারা অবশ্যই আমার চ্যানেলের কিছু ভিডিও দেখবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কারণ আপনাদের পাশে থাকাটা আমার চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আশা করব আপনারা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের এই স্ন্যাক্সটা কিন্তু ঝাল পিঠেও বলতে পারি, কারণ যে সমস্ত মানুষদের হাতে খুবই কম সময় থাকে কিন্তু কম সময়ের মধ্যে তারা মুখরোচক কিছু বানিয়ে ফেলতে চায়, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট রেসিপি হবে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়।
এক এক করে স্ন্যাক্সগুলো ভেজে আমি কিন্তু এটা টিস্যু পেপারের উপর রেখেছিলাম, যাতে এর মধ্যে থাকা এক্সট্রা অয়েলটা টিস্যু পেপারে সোক করে নেয়।
দেখতেই পারছেন বন্ধুরা, সবকটা স্ন্যাক্স কিন্তু আমি ভেজে একটা থালের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা টমেটো আর ধনেপাতা দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি। সেই সস সহযোগে আমি সকলকে পরিবেশন করব। আপনারা চাইলে টমেটো সস সহযোগেও কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। খুবই মজার একটা রেসিপি। এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সঙ্গে ছিলেন, এর জন্য সকলকে ধন্যবাদ জানাই।